বন্ধুরা, আপনারা এই রেসিপিটা বানাবেন ঘরে, খুব ভালো লাগবে। এটা আমার বউ বানিয়েছে, আপনারাও এইটা বানাবেন।
তো বন্ধুরা, ব্লগ তো আমি রোজ বানাই, তো আজকে ভাবলাম একটা রেসিপি বানাবো। তো আজকে রেসিপিতে রইল এঁচোড়ের তরকারি, যেটাকে এখানে কাঁঠাল বলা হয়। তো আমি আজকে যে রেসিপিটা বানাবো সেটা অনেকই সুস্বাদু, অনেকই টেস্টি। এমনিতেই বাঙালি ময় খাদ্যরসিক হয়, আর খাবার প্রত্যেক জায়গাকার স্থানে আলাদা আলাদা ধরনের একটা খাবারকেই বানানো হয়। তো আমি ভাবলাম যে আমরা এখানে বিহারে কীভাবে এঁচোড়ের তরকারি বা kathaler torkari বানাই, তো আপনাদের সঙ্গে এটাকে শেয়ার করব। তো এটা নিশ্চয়ই দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে আর খাবে। এটা একদম চিকেন আর মাংস মতো লাগে। তো আমি আশা করব আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন আর নিশ্চয়ই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন। চলুন শুরু করছি বিহারি স্টাইল kathaler torkari. তো এই যে বড় বড় টুকরো করে কাঁঠাল কেটে নিয়েছি। আমি আধা কিলো কাঁঠাল নিয়েছি, আর কাঁঠালটাকে আমি একটু হলুদ নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ওটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
আমরাও সেদ্ধ করে দিই।
নাহলে হালকা এ
কাঁঠালটা ভাজা হয়ে যাচ্ছে।
আসলে সব বাড়ি খুব ভালো টেস্ট
তো এই যে
সংসার নেই, হ্যাঁ,
হয়েছে, খুব ভালো।
কাঁঠালটাকে ভেজে নিচ্ছি, প্রায় ভাজা হয়ে গেছে।
ওই জন্য তো প্রথমেই আমরা দেখে আর একটা মেয়ে দেখেছে না, ওটাও ভালো দেখতে, কিন্তু
কাঁঠালটা বেশি ভাজলে কি হয়, ওটা শক্ত হয়ে যায়। এমনিতে সেদ্ধ করা হচ্ছে,
একটু অন্যরকম, আমাদেরও পছন্দ
এর রং খুলে যাবে,
তো আমরা এটাকে মিডিয়াম ভেজে নিই। আর কাঁঠালটাকে আমি একটু বড় বড় করে কেটেছি।
যায় বুঝলো গ্লাসটা
দেখো মা নেই তার ইয়ে আছে না,
এই যে আমাদের কাঁঠালটা ভাজা হয়ে গেছে,
শরীর খারাপ করতে শুরু করলো, হলো না, বাপ রে, কিছু করবে না, কাউকে কিছু বলতে
শরীর খারাপ হয়, ওষুধেও খুব ইয়ে হয়, একটা না চট করে বাবা
তো এরপর কাঁঠালগুলো নামিয়ে নিচ্ছি,
মানে আনসার আনসার চলে গেছে।
বাবা
তারপর দেখাচ্ছি আগে। তো এই যে এবার আমরা গরম তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও আমরা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আমরা পেঁয়াজ বেটে দিই না, এখানে পেঁয়াজ কেটেই দেয়, তো আমরাও পেঁয়াজটাকে কেটে দিয়েছি। আর এই কাঁঠালটা একদম বিয়ের বাড়ি বা রেস্টুরেন্ট স্টাইলের মতো লাগে। তো বিহারের মধ্যে আমরা যেমন বাঙালিরা বিয়েতে মাছ, মাংস, চিকেন এইসব বানাই, তো এখানে বিহারের মধ্যে কাঁঠাল বানায়। মাছ মাংস ওরা শুভ কাজে বানায় না, তো বিয়ে খাওয়াতে বা কোনো শুভ কাজের মধ্যে বেশিরভাগ ওরা kathaler torkari বানায়, আর এইভাবেই বানায়, আর খেতেও দারুণ লাগে। আমরাও খেয়েছি, তো আমি ভাবলাম বন্ধুদের সঙ্গেও শেয়ার করি, তো এটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এই যে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এবারের মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
এবার এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে টমেটো দেবো। এই যে আমার আদা রসুন আর পেঁয়াজের মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি ওদের টমেটো দিয়ে দিলাম। টমেটোটা গলে যাবে, তারপরে এর মধ্যে বাকি মশলাগুলো দেবো। এই যে এবারের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এই যে মধ্যে নুন দিয়ে দিলাম। নুন আপনারা নিজের আন্দাজ মতো দিয়ে দেবেন। আর এই যে রান্না আমার বউ বানাচ্ছে,
বললাম এইখানটাই দিয়ে
এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম যাতে নিচে সেটে না যায়। এই যে এর মধ্যে একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম কালারের জন্যে। দেখুন এবারে হালকা হালকা তেল ছাড়তে লেগেছে। এই যে এবারের মধ্যে চিকেন মশলা দিয়ে দিলাম। তো আমরা জিরে ধনে দিলাম না, এর মধ্যে চিকেন মশলাই দিয়ে দিলাম, কারণ চিকেন মশলা দিলে পরে কাঁঠালটা একদম চিকেনের স্বাদ লাগে খেতে। আর এদিকে দেখুন শাশুড়ি বউ মিলে রান্না বানাচ্ছে আজকে। আর দেখুন এই মশলার রং আর তেল ছেড়ে দিয়েছে, আর কালার দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন প্রায় মশলাটা ভাজা হয়ে গেছে। এবার কাঁঠা ভাজা যে কাঁঠালগুলো রেখেছি না ভেজে, সেটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে।
আলু দিয়েছিস?
এটার মধ্যে আলু দেওয়া হয়নি, অনেকেও আলু দেয়, কিন্তু আমরা আলু এই জন্য দিইনি যে কাঁঠাল অনেক আছে আর আমাদের বাড়িতে তো খাবার লোক নেই, তো বেশি বানিয়ে নিয়ে আর বেশি দিয়ে নিয়ে বরবাদ করে তো লাভ নেই। এবার এই কাঁঠালটা মশলাটাকে ভালোভাবে কষে নেবো। আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর কালার দেখুন। এরপর কাঁঠালটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি,
লেগে যাচ্ছে।
কারণ নিচে একটু লেগে যাচ্ছে। দেখুন আমাদের মশলাটা কষা হয়ে গেছে, তো এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
এবার এটাকে এবার এটাকে ঢেকে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে দেখছি। তো এই যে আমাদের কাঁঠাল রেডি। এবারে আমাদের গরম মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস, গরম মশলা দিয়ে এবার এটা নামিয়ে দেবো। তো দেখুন কি সুন্দর কাঁঠাল। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা বলবেন। আশা করব নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এবার ভিডিওটা এখানে বন্ধ করছি। নমস্কার। দেখুন আমি খেতে বসে গেছি। তো কথায় আছে বাঙালি মনেই মাছে ভাতে মানুষ। তো আমরা থাকি বিহারি পাড়াতে, তো ওরা আমাদের খাবার দেখে বলে যে বাঙালি লোক তো খাতে খাতেই খতম হবে, কিন্তু ওরা জানে না যে মাছ মাংস নানা রকমের তরকারি এসব খাওয়া কতটা স্বাস্থ্যের প্রতি ভালো। তো দেখুন আজকে খাবারে আছে ভাত, আলু বেগুন বড়ি দিয়ে মাছ, টেস্টি এঁচোড়ের তরকারি, শুক্তো, আর এদিকে আছে সালাদ। তো এগুলো এখন আমি খেতে বসবো। খেতে আমি অনেক ভালোবাসি, যেমন খাবার বানাতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি। আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। তো চলুন আমি খেয়ে নিয়ে দেখি, দেখাই কেমন খাবারটা হয়েছে। আর এই বড়িটা আমার মা ঘরে দিয়েছে, দারুণ হয়েছে, দারুণ। তো চলুন আমি খাবারটা খেয়ে নিই, আর আপনারা আমার এই ব্লগটা দেখবেন। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো আমি।